আসসালামু আলাইকুম। প্রিমিয়াম ঈদ কালেকশন 2024-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কারিজমা কটনের অসম্ভব তিনটি ড্রেস নিয়ে চলে এসেছি। একদমই ক্যাটালগের কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা আরেকটু স্পেশাল হবে যারা সুতির সাথে সুতি ওড়না পছন্দ করেন না, লাক্সারি দোপাট্টা পছন্দ করেন তাদের কাছে। দেখেন ওড়নাটা, এগুলো হচ্ছে অরিজিনালি পিওর জর্জেটের ভিতরে। সো আমি হচ্ছে দেরি না করে একটা একটা করে আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, একেবারে আনকমন স্টাইলে কিন্তু ডিজাইনটা করা আছে। যে ফ্যাব্রিকটা আছে এটা ফ্যাব্রিকটা কিন্তু সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর নিচে হচ্ছে সুন্দর একটি কুশি কাটার প্যানেল করা থাকবে, কাপড় কিন্তু একবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। সামনে কিন্তু কুশি কাটার এই সুন্দর প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটা যে সালোয়ারের কাপড়টা আছে, ওয়াও, প্রিন্টিংয়ের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এই সালোয়ারটা দিয়ে আপনার প্লাজো অথবা চুড়িদার যে কোনো স্টাইলে করতে পারবেন। এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। সম্পূর্ণ ওনাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি কালেকশন। সো এর যে কালারগুলো আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। মাত্র 1450 টাকাতে এত সুন্দর একটি প্রিমিয়াম কারিজমা কটনের কালেকশন, যারা মিস করবেন সত্যিই অনেক ভালো একটি ড্রেস মিস করে ফেলবেন। সেগুলো কিন্তু আমাদের কাছে স্টকগুলি খুবই লিমিটেড আছে, আপনাদেরকে একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now যে ওড়না সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক কালারের ভিতরে পাচ্ছেন, যেমনটা ক্যাটালগে আছে একদম সেম টু সেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা করে। মাত্র 1450 টাকাতে এত সুন্দর কালেকশন। আর আপনারা জানেন আমরা কিন্তু পাইকারি এবং খুচরোতে সেল করে থাকি। সো যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে এসে পাইকারি কালেক্ট করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে পাইকারিতে কালেক্ট করতে পারবেন। সো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কালেকশন অ্যাশ ব্ল্যাকের ভিতরে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ওয়াও, একেবারে আধুনিক একটি ডিজাইন। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20। আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নম্বর। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পাইকারি এবং খুচরোতে কালেক্ট করতে পারবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।